কৃষক বন্ধু প্রকল্পের সমস্ত কৃষকদের জন্য রয়েছে সুসংবাদ, এর পাশাপাশি দুঃসংবাদ, কারণ কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস চেক করা যাচ্ছে না। তো এই মুহূর্তে আমরা যদি কৃষক বন্ধু প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটে এসে কৃষক বন্ধুর স্ট্যাটাস চেক করি তাহলে কি দেখাচ্ছে দেখুন। তো আমরা চলে আসলাম কৃষক বন্ধু প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটে এবং সেখানে এসে নথিভুক্ত কৃষকের তথ্য এই অপশনটি যদি আমরা সিলেক্ট করি তাহলে কি দেখাচ্ছে দেখুন। নথিভুক্ত কৃষকের তথ্য অপশনটি সিলেক্ট করলেই আমাদের সামনে হোম স্ক্রিনটি চলে আসছে। এখানে দেখুন কৃষক বন্ধু প্রকল্পের হোম পেজটি চলে আসছে। আমরা যতবারই চেষ্টা করি না কেন আমাদের সামনে প্রথম পেজটি ঘুরে ফুরে চলে আসছে। কৃষক ভাইদের দুশ্চিন্তার কোনো কারণ নেই। আপনারা 2025 সালের প্রথম কিস্তির টাকা কবে পাবেন আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে? এছাড়া যে সমস্ত কৃষকরা pmkisan প্রকল্পে নাম নথিভুক্ত করে রেখেছেন তাদের জন্য রয়েছে সুসংবাদ, কারণ pmkisan প্রকল্পের 20তম কিস্তির টাকা নিয়ে উঠে এলো দুর্দান্ত আপডেট। তো আজকের এই ভিডিওটিতে আলোচনা করা হয়েছে কৃষক বন্ধু প্রকল্পের সম্বন্ধে এবং pmkisan প্রকল্পের 20তম কিস্তির টাকা কবে নাগাদ পাবেন সেই সম্বন্ধে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং আপনি যদি এই চ্যানেলে প্রথমবার ভিজিট করেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা এবং pmkisan প্রকল্পের 20তম কিস্তির টাকা নিয়ে কি আপডেট রয়েছে বিস্তারিত তথ্য দেখে নেওয়া যাক। প্রথমেই জানব কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি ও দ্বিতীয় কিস্তির টাকা কখন দেই। কৃষক বন্ধু প্রকল্পে খারিফ মরশুমের অর্থাৎ প্রথম কিস্তির টাকা সাধারণত এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে দেই এবং রবি মরশুমের অর্থাৎ দ্বিতীয় কিস্তির টাকা অক্টোবর মাস থেকে শুরু করে মার্চ মাসের মধ্যে দেওয়া হয়। কৃষক বন্ধু প্রকল্পের শেষ টাকা দেওয়া হয়েছিল 22শে নভেম্বর 2024। এই বছরের প্রথম কিস্তি অর্থাৎ 2025 সালের খরিফ মরশুমের টাকা কবে দেওয়া হবে সে বিষয়ে রাজ্যের কৃষকরা অপেক্ষা করছে। তো যে সমস্ত কৃষকরা গত দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে এই প্রকল্পের জন্য আবেদন করেছিলেন তাদের ইতিমধ্যেই ভেরিফিকেশনের কাজ চলছে। ইতিমধ্যেই অনেক কৃষকের স্ট্যাটাসের ঘরে আপডেট চলে এসেছে। যে সকল কৃষকদের স্ট্যাটাসের ঘরে কেবিআইডি নাম্বার চলে এসেছে তাদের পুরনো কৃষকদের সাথেই একসাথে টাকা দেওয়া হবে এবং যাদের ডকুমেন্টস ভুল ছিল তাদের স্ট্যাটাসের ঘরে ডিলেট ফার্মার দেখাচ্ছে, তাদের অতি অবশ্যই কৃষি অফিসে যোগাযোগ করতে হবে। কৃষক বন্ধু প্রকল্পের সুবিধা। কৃষক বন্ধু প্রকল্পটি 2019 সালে পশ্চিমবঙ্গ সরকার কর্তৃক কৃষকদের উদ্দেশ্যে চালু করা হয়। এই প্রকল্পে মূল উদ্দেশ্য হল কৃষকদের আর্থিক সহায়তা প্রদান করা এবং তাদের পরিবারের সুরক্ষা নিশ্চিত করা।
1 একর বা তার বেশি চাষযোগ্য জমির মালিক কৃষকরা বছরে সর্বাধিক 10,000 টাকা দুটি কিস্তির মাধ্যমে পান এবং 1 একরের কম জমির মালিকরা জমির পরিমাণ অনুযায়ী টাকা পান, যার ন্যূনতম পরিমাণ বছরে 4,000 টাকা। এছাড়াও 18 থেকে 60 বছর বয়সে কোনো নথিভুক্ত কৃষক মারা গেলে তার পরিবারকে এককালীন 2 লক্ষ টাকার আর্থিক সহায়তা প্রদান করা হয়। কৃষক বন্ধু প্রকল্পে নথিভুক্ত কৃষকের সংখ্যা বৃদ্ধি পেতে পেতে এখন 1 কোটি ছাড়িয়েছে। জমির মালিক এবং ভাগচাষিরাও এই প্রকল্পের সুবিধা পেয়ে থাকেন। বর্তমানে সার্ভার সমস্যার জন্য কৃষক বন্ধু প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইট চেক করা যাচ্ছে না, তাই স্ট্যাটাস দেখতে হলে কৃষি অফিস বা ব্লক অফিসে যেতে হবে। আধার কার্ড বা ভোটার কার্ড নিয়ে গেলেই কৃষি আধিকারিক অফিসাররা আপনার স্ট্যাটাস চেক করে দেবেন। বর্তমানে কৃষি অফিস থেকে জানানো হয়েছে, খুব শীঘ্রই এই সার্ভারের সমস্যার সমাধান হয়ে যাবে। 2025 সালের প্রথম কিস্তির টাকা কবে দেবে? ইতিমধ্যেই জানিয়ে দিল রাজ্যের কৃষকদের জন্য বড় খুশির খবর। বিগত বছরে কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা দেওয়া হয়েছিল 12ই জুন, কিন্তু এবছর প্রাকৃতিক দুর্যোগ আর ডিভিসি জল ছাড়ার ফলে কৃষকদের ফসলের অনেক ক্ষতি হয়েছে। তাই এবার প্রথম কিস্তির টাকা এপ্রিল মাসের শেষ সপ্তাহ থেকে দেওয়া শুরু হতে পারে বলে জানা যাচ্ছে। কোনো রকম অফিসিয়ালভাবে ফাইনাল তারিখ জানা না গেলেও সম্ভাব্য এমনটাই জানা যাচ্ছে। নবান্নের নির্দেশ পেলেই এই প্রকল্পের টাকা দেওয়ার কাজ শুরু হবে। আশা করা যাচ্ছে এপ্রিল মাসের শেষ সপ্তাহেই এই টাকা দিয়ে দেওয়া হবে। কৃষক বন্ধু প্রকল্পের টাকা কিভাবে রিলিজ করা হয়? আগে এই প্রকল্পের টাকা কোনো সভাতে গিয়ে আনুষ্ঠানিকভাবে রিলিজ করা হতো, কিন্তু গত বছর প্রথম কিস্তি এবং দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার সময় দেখা গেছে কোনো রকম আনুষ্ঠানিক সভা না হয়েই সরাসরি কৃষকদের অ্যাকাউন্টে এই টাকা ক্রেডিট হয়েছে। যে সমস্ত কৃষকরা আগে থেকেই টাকা পেয়ে আসছেন, অর্থাৎ পুরনো উপভোক্তা, তাদের অ্যাকাউন্টে আগে টাকা দেওয়া হবে, কিন্তু নতুন উপভোক্তাদের টাকা আসতে একটু সময় লাগবে। এই মুহূর্তে কোন কোন কৃষকদের টাকা দেওয়া হচ্ছে? বিভিন্ন সূত্র মারফত জানা যাচ্ছে, বেশ কিছু কৃষকদের অ্যাকাউন্টে 2000 ও 5000 টাকা ক্রেডিট করা হয়েছে। যে সমস্ত কৃষকদের বিগত কিস্তি অর্থাৎ রবি মরশুমের টাকা সার্ভার সমস্যার জন্য এবং বিভিন্ন ডকুমেন্ট সমস্যার জন্য পেন্ডিং ছিল, তাদের টাকা দেওয়া শুরু হয়েছে। 13ই মার্চ থেকে কৃষকদেরকে টাকা দেওয়া শুরু হয়েছে। যাদের রবি মরশুমের টাকা দেওয়ার সময় কাগজপত্রের সমস্যা ছিল এবং যারা কৃষি অফিসে গিয়ে সমস্যার সমাধান করে নিয়েছেন, তাদেরকেও টাকা দেওয়া হয়েছে।
এরকম সমস্যা যে সমস্ত কৃষকদের হয়েছে তাদের ধাপে ধাপে টাকা দেওয়া হচ্ছে। প্রত্যেক কৃষককে প্রতি 6 মাস অন্তর ব্যাংকে গিয়ে অ্যাকাউন্ট নাম্বারের সাথে eKYC check করে নিতে হবে, কারণ প্রতি কিস্তিতে দেখা যায় এই eKYC না থাকার কারণে অনেক কৃষকরাই টাকা পান না। যে সমস্ত কৃষকদের স্ট্যাটাসের ঘরে কেবি আইডি নাম্বার এবং আধার নাম্বার দেখাচ্ছে না, তাদের অবশ্যই ব্লক অফিসে গিয়ে আধার সংযুক্তিকরণের ফর্ম পূরণ করে জমা করতে হবে। জমা করার সময় আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক রাখতে হবে এবং ভোটার কার্ড, আধার কার্ড এর জেরক্স করে তাতে নিজে সই করে জমা করতে হবে। জমা করার 7 দিনের মধ্যে আবার স্ট্যাটাসের ঘরে আধার নাম্বার এবং কেবি আইডি নাম্বার চলে আসবে। pmkisan প্রকল্পের 20তম কিস্তির টাকার আপডেট। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা অর্থাৎ pmkisan যোজনার 19তম কিস্তি 24শে ফেব্রুয়ারি 2025 তারিখে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রকাশিত করেছিলেন। এই কিস্তির মাধ্যমে সারা দেশের 9.7 কোটিরও বেশি কৃষক সরাসরি 21,500 কোটি টাকার আর্থিক সুবিধা পেয়েছেন। pmkisan যোজনার আওতায় প্রতি বছর 6,000 টাকার আর্থিক সহায়তা প্রদান করা হয়, যা তিনটি কিস্তিতে অর্থাৎ প্রতি কিস্তিতে 2,000 টাকা করে বিতরণ করা হয়। প্রতি 4 মাস অন্তর এই কিস্তিগুলির টাকা প্রদান করা হয়। বিগত কিস্তিগুলির সময়সূচি অনুযায়ী 20তম কিস্তির টাকা জুন মাসেই কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া হবে বলে সূত্র মারফত জানা যাচ্ছে। তো এটাই ছিল কৃষক বন্ধু এবং pmkisan সম্পর্কিত আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। এতক্ষণ পর্যন্ত সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you.